আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সিভিল সার্জনের কার্যালয় মৌলভীবাজার স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষা অনুষ্ঠিত হয় সাত ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। যে প্রশ্নের সময় ছিল এক ঘন্টা তিরিশ মিনিট অর্থাৎ নব্বই মিনিট এবং পূর্ণ নম্বর ছিল আশি নম্বরের। আপনারা প্রশ্নটি দেখতে পাচ্ছেন, প্রশ্নটি কিছুটা ঝাপসা। এখন আমরা এই প্রশ্নের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান দেখব। এক নম্বর, এক কথায় প্রকাশ করুন। ক, আদি থেকে অন্ত পর্যন্ত, আদ্যন্ত বা আদ্যপান্ত। খ, জয় করা কঠিন, দুর্জয়। গ, হনন করার ইচ্ছা, জিঘাংসা। ঘ, বাঘের ডাক, গর্জন বা হুঙ্কার। উম, যা বলা হয়েছে উক্ত। দুই, সন্ধিবিচ্ছেদ করুন। ক, দিগন্ত, দিগন্তর সন্ধিবিচ্ছেদ হচ্ছে দিগ যোগ অন্ত, দিগন্ত। খ, গবেষণা, গো যোগ এষণা। গ, আবিষ্কার, আবি যোগ কার, আবিষ্কার। ঘ, ষড়যন্ত্র, ষট যোগ যন্ত্র, ষড়যন্ত্র। উম, প্রত্যেক, প্রতি যোগ এক। তিন, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। ক, দম্পতি, জায়া ও প্রতি, দ্বন্দ্ব সমাস। খ, ত্রিফলা, ত্রি অর্থাৎ তিন ফলের সমাহার, দ্বিগু সমাস। ঘ, মন মাঝি, মনরূপ মাঝি, রূপক কর্মধারয় সমাস। ঘ, বিশ্বকবি, বিশ্বের কবি, ষষ্ঠী তৎপুরুষ সমাস। উম, বিলাত ফেরত, বিলাত হতে ফেরত, পঞ্চমী তৎপুরুষ সমাস। চার নম্বর, নিম্নের শব্দসমূহের বিপরীত শব্দ লিখুন। ক, ভেজাল এর বিপরীত শব্দ হচ্ছে খাঁটি। খ, দুহিতা, পুত্র। গ, বেনামে, স্বনামে। ঘ, উত্থান, পতন। উম, অনুগ্রহ, নিগ্রহ। ঘ, নিচের বাগধারা সমূহের অর্থ লিখুন। ক, টাকার গরম, ধনের অহংকার। ঘ, ইঁদুর কপালে, নিতান্ত মন্দভাগ্য। গ, ইতর বিশেষ, পার্থক্য বা ভেদাভেদ। ঘ, ওজন বুঝে চলা, আত্মসম্মান রক্ষা করা। উম, কচুবনের কালাচাঁদ, অপদার্থ।
ছয়, Change the voice. A never lie never tell a lie, এটি ভয়েস চেঞ্জ করলে দাঁড়ায় let not a lie ever be told. B who open the door, voice change করলে by whom was the door opened. C they elected him captain, answer হচ্ছে he was elected captain by them. D do not hate the poor, voice change করলে দাঁড়ায় let not the poor be hated. সাত, write the antonyms of the followings, সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ। Apathy concern, B benign unkind, C diversity similarity, indigenous foreign, E হচ্ছে মিনিমাইজ ম্যাক্সিমাইজ। আট নম্বর, নিম্নের বাক্যসমূহের ইংরেজি অনুবাদ লিখুন, বাংলা থেকে ইংরেজি অনুবাদ। ক, তোমার বাবার পেশা কি? উত্তর হচ্ছে what does your father do. খ, পাখিটি আকাশে ওড়ে। এর ইংরেজি অনুবাদ হচ্ছে the bird flies in the sky. গ, আমি লিখতে জানি। অ্যান্সার হচ্ছে I know how to write. ঘ, সততাই মহৎ গুণ। অ্যান্সার হচ্ছে honesty is the best policy. উমো, তারা দুর্বল ছিল। They were weak. নয় নম্বর, fill in the blanks with suitable preposition. এক নম্বর, we write dash ink, উত্তর হচ্ছে ইন। দুই, the monkey climb dash the mango tree, উত্তর হচ্ছে আপ। তিন, I get up the morning dash six A M, উত্তর হচ্ছে অ্যাট। চার, I am sure dash is success, উত্তর হচ্ছে অফ। পাঁচ নম্বর, this is dash unique case, উত্তর হচ্ছে এ। দশ নম্বর, write the meaning of the phrase in Bengali. ফ্রেজের বাংলা অর্থ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লিখিতভাবে। বি, ক্যাটস অ্যান্ড ডগস মুষলধারে। সি, কাম টু লাইট প্রকাশিত হওয়া। ডি, ক্রোকোডাইল টিয়ার্স মায়াকান্না। ই, বাই ডিন্ট অফ দ্বারা বা সাহায্যে। এগারো নম্বর, নিম্নের প্রশ্নসমূহের সংক্ষিপ্ত উত্তর লিখুন। ক, মৌলভীবাজারে উপজেলা কয়টি? উপজেলা হচ্ছে সাতটি।
খ, সুয়েজ খাল কোথায় অবস্থিত? মিশরে। গ, বাংলাদেশের সংবিধানে মোট কতটি অনুচ্ছেদ আছে? একশো তিপ্পান্নটি। ঘ, স্বাধীনতা ঘোষণাপত্র কবে গৃহীত হয়? দশ এপ্রিল উনিশশো একাত্তর। উম, খাবার স্যালাইন বানানোর কত ঘন্টা পর্যন্ত খাওয়া যেতে পারে? বারো ঘন্টা। বীরবল কোন লেখকের ছদ্মনাম? প্রমথ চৌধুরী। তারপরে প্রধান বিচারপতি নিয়োগ দেন কে? উত্তর হচ্ছে রাষ্ট্রপতি। ঝ, পাহাড়পুর কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে নওগাঁ জেলায়। এ, মাধবকুণ্ড জলপ্রপাত মৌলভীবাজারের কোন উপজেলায় অবস্থিত? উত্তর হচ্ছে কমলগঞ্জ উপজেলায়। ট, শহীদ বুদ্ধিজীবী দিবস কত তারিখ? চোদ্দই ডিসেম্বর। ঠ, বাংলাদেশের স্বাধীনতা দিবস কত তারিখ? ছাব্বিশে মার্চ। ড, বাংলাদেশের শিশু দিবস কত তারিখ? সতেরোই মার্চ। ঢ, বাংলাদেশের জাতীয় বৃক্ষ কোনটি? আম বৃক্ষ। মূর্ধন্য ন, বাংলাদেশের ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত? আঠারো বছর। গণিতাংশ বারো, এখানে বাহাত্তর সংখ্যাটির মোট ভাজক কত? তো বাহাত্তরকে যে কয়বারে ভাগ করা যায়, যেমন দুই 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 তিন তিন। তো এই অংশটুকু যদি করি তাহলে আমরা এখানে রয়েছে, এখানে দুই এর সূচক হচ্ছে তিন এবং তিন এর সূচক হচ্ছে দুই। এখানে প্রত্যেক সূচকের মানের সাথে এক যোগ করে তাদের গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা তাই হবে নির্ণয়ের ভাজক। অর্থাৎ তিন যোগ এক দুই যোগ এক সমান সমান বারোটি, মোট সংখ্যা বারোটি। তো সংক্ষিপ্ত আকারে যদি আমরা বিকল্পটি দেখি তাহলে বারোকে বাহাত্তরকে যেই কয় ভাগে ভাগ করা যায় সেই মোট সংখ্যা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই মোট হচ্ছে বারোটি সংখ্যা। তেরো নম্বর, উৎপাদকে বিশ্লেষণ করুন এক্স এর square minus seven x minus eighteen. তো আমরা যদি উৎপাদকে বিশ্লেষণ অংশটুকু দেখি তাহলে এক্স এর square minus nine x plus two x minus eighteen, আমরা এক্স এবং টু কমন নিলে এই অংশটুকু আমরা পাবো। এটি হচ্ছে উৎপাদকের উত্তর। এবং চোদ্দ নম্বর রয়েছে সমকোণ ও বিপ্রতীপ কোণের সংজ্ঞা লিখুন। প্রথমে আমরা সমকোণ, যদি একই রেখার উপর অবস্থিত দুইটি সন্নিহিত কোণ পরস্পর সমান হয় তবে কোণ দুটির প্রত্যেকটি সমকোণ। সমকোণের বাহু দুটির পরস্পরের উপর লম্ব, এক সমকোণ সমান সমান নব্বই ডিগ্রি। তো মোট এই এক সরল যেটি, এটি হচ্ছে একশো আটাশি ডিগ্রি এবং এটাকে এর মাঝ বরাবর লম্বালম্বি করলে এই পাশে নব্বই, এই পাশে নব্বই। এবং বিপ্রতীপ যে কোণটি রয়েছে, কোনো কোণের বাহুদ্বয়ের বিপরীত রশ্মি দুইটি যে কোণ তৈরি করে তা ওই কোণের বিপরীত কোণ। তো দুইটি সরল রেখা যদি আড়াআড়ি আমরা করি তাহলে যে অংশটুকু পাবো এখানে রয়েছে দুইটি সরল রেখা পরস্পর ছেদ করলে উৎপন্ন বিপরীত কোণগুলো পরস্পর সমান, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ছিল আমার কাছে পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান।